নমস্কার বন্ধুরা, Rasona-A taste of home আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে এসেছি আমার একটি নতুন রেসিপি সঙ্গে নিয়ে। দেখে অবশ্যই বুঝতে পারছেন এটি একটি স্ন্যাক্স আইটেম। বাকিটা চলুন রান্না করতে করতেই বলছি। সন্ধ্যের দিকে মেয়েদের ভীষণই বায়না থাকে, মা আজকে কি স্ন্যাক্স খাওয়াবে? মাথা ঘেটে ঘেটে আর খুঁজেই পাই না। মনে হলো এইরকম একটা জিনিস বানালে কেমন হয়, বাচ্চাদেরও মন খুশি আর বাড়িতে কোনো গেস্ট এলে তাকে দিলে তারও ভীষণ মন খুশি হবে। তা ভাবলাম পুরো ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন রান্নাটা শুরু করে ফেলি। এখানে রান্নার দুটো প্রধান উপকরণ লাগছে, সেটা এক নম্বর হচ্ছে চিজ। চিজটাকে এইরকমভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি আর একটা টুথপিক লাগিয়ে দিয়েছি, ঠিক এরকম দেখতে হয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ খুব ভালো করে আমি বেছে ধুয়ে আমি পাঁচটা লঙ্কা, সামান্য একটু আদা আর ছটা রসুন দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ প্রথমে আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম পেস্টের সময়। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, জাস্ট টেস্টের ব্যালেন্সের জন্য। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ভুলে গেছিলাম বলতে, আমি কিন্তু স্বাদ অনুযায়ী নুনও দিয়েছি। আর এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি একটা ডিমের সাদা অংশটা ব্যবহার করলাম। গোটা ডিমটা আমি ব্যবহার করলাম না, কারণ অনেক সময় ভাজার ক্ষেত্রে দেখা যায় কুসুমটা দিলে এত ফেনা হয়ে যায় যে ভীষণই অসুবিধে হয় ভাজতে, সেজন্য আমি শুধু সাদা অংশটাই ব্যবহার করলাম। আর এবারে আমি দু চা চামচ, নর্মাল যে চামচ আমরা বাড়িতে ব্যবহার করি সেই চামচের দু চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্ব। এখানে আমি প্যানকো ব্রেড ক্রাম্ব ব্যবহার করেছি, তবে যাদের কাছে নেই তারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন বা যে কোনো পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ওই চিজ কিউবগুলো আমি এই চিংড়ি মাছের পেস্টের মধ্যে এইভাবে কোট করে নিচ্ছি। তারপর আমি ব্রেড ক্রাম্বে একবার করে গড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি দুবার করে কোট করব, কারণ দুবার করে কোট না করলে চিজটা বেরিয়ে আসতে পারে, শেষে ভাজার সময় কিন্তু চিজটা বেরিয়ে আসবে। আরেকবার কোট করে আমি এইভাবে ব্রেড ক্রাম্বগুলো দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে এই চিংড়ি মাছের গায়ে এটা লেগে যায় এবং ভাজার সময় অসুবিধে না হয়। এবার একটু হাত দিয়ে শেপ করে দিতে হবে।
বানিয়ে নিয়েছি। এইভাবে বাকিগুলোও আমি বানাচ্ছি। এবার কড়াইতে আমি হোয়াইট অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর সেটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরে চিংড়ি মাছটা একদমই ভালো করে ভাজা হবে না। এখানে আমি আমার কড়াই অনুযায়ী চারটে দিচ্ছি, তবে আপনারা যে জায়গায় করবেন সেটা অনুযায়ী দেবেন, যাতে ভাজার সময় বেশি গায়ে গায়ে না হয়ে যায়, তাহলে উল্টাতে অসুবিধা হবে। একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তবে উল্টোতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। একটা পাশ দেখুন বেশ সুন্দর গোল্ডেন কালার এসে গেছে। অপর পাশটাও এরকম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমাকে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে আমি তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে অবশ্যই একটা টিস্যু পেপারের মধ্যে রাখতে হবে, যাতে এক্সট্রা তেলটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেয়। এবার বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার সন্ধ্যের স্ন্যাক্স। এটাকে কি নাম দিয়েছি বলুন তো? Cheesy prawn lolly. নামটা কি ঠিকঠাক আছে বলুন তো আপনারা? নাকি কি নতুন নাম দেওয়া যায় এর? যাই হোক, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছিল। মেয়েদের সাথে সাথে আমরাও একটু ভাগ পেয়েছিলাম। মেয়েরা তো ভীষণ খুশি হয়েছিল। আর তারপর থেকে বাড়িতে গেস্ট এলে কিন্তু আমি এই রকম বানিয়ে দিই, তারাও বেশ ভালোই বলেছে। যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে প্রচুর লাইক দিয়েছেন। আপনারা যে আমার সত্যিকারের বন্ধু তার নিদর্শন রেখে গেছেন। আর সেই বন্ধুত্বের অধিকারী বলছি, আমার পাশে কিন্তু থাকতে হবে সব সময়। আর আমার নতুন বন্ধুদের জন্য আমার হাতটা কিন্তু সবসময় আমি বাড়িয়ে রেখেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার বন্ধু হয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটা আগে পৌঁছায়। আজ তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব আপনাদের সাথে আমার কোনো নতুন রেসিপি শেয়ার করতে।